ভাই তিরিশ ওয়াটের বাল্ব হচ্ছে দাম কত কিরকম?
তিরিশ ওয়াটের বাল্ব কিজের হবে? কিনে
কত টাকা?
চারশো টাকা পড়বে।
চারশো আকিজের। ওটা ওয়ারেন্টি গ্যারান্টি?
এক বছরের গ্যারান্টি আছে, কার্ড রেখে দিন, যেদিন নষ্ট হয়ে পাল্টে দেবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আছি লাল দিঘীরপাড়ের সামনে। তো কিছু ইলেকট্রিক পণ্য কিনতে হবে। সো এই সাইটে কোন জায়গায় ইলেকট্রিক প্রোডাক্টগুলো কেনা যায় চলুন আজকে আপনাদেরকে দেখাই। সাধারণত লাল দিঘির পাড়ে আসলে কিন্তু আপনি আপনার ইলেকট্রনিক্স যত পণ্য আছে সব কিছুই কিনতে পারবেন। তার, বাল্ব, মানে এক কথায় অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। ঘরের জন্য যেগুলো ইলেকট্রিক পণ্য লাগে সবগুলো। জাস্ট কেউ কেউ আপনার হচ্ছে মাইক পটির এক সাইডে দেখে, বাট এই সাইড থেকে আপনারা দেখতে পারবেন। আপনার বড় ছোট সব দোকানই কম বেশি আজকে দেখিয়ে দিব। এই সাইডেও আছে, বাট এই ডান সাইড থেকে মূলত শুরু, এবং এই জায়গাগুলো থেকে আপনি ভরি ভরি পেয়ে যাবেন ইলেকট্রিক্স পণ্য। আর যদি একটু বড় দোকানের কথা বলি সেটাও আমি নিয়ে যাব, সামনে চলুন দেখিয়ে দিব। যে বড় দোকান যেমন গাজী, রোনা ইলেকট্রনিক্স, এগুলো, তো এগুলো যাব, অপেক্ষা করুন, এখানে একটু কথা বলে নিই।
দাঁড়া দাঁড়া রে, কেন দাঁড়াও দেখি। ভাই তিরিশ ওয়াটের বাল্ব হচ্ছে দাম কত কিরকম?
তিরিশ ওয়াটের বাল্ব কিজের হবে? কিনে
কত টাকা?
চারশো টাকা পড়বে।
চারশো আকিজের। ওটা ওয়ারেন্টি গ্যারান্টি?
এক বছরের গ্যারান্টি আছে, কার্ড রেখে দিন, যেদিন নষ্ট হয়ে পাল্টে দেবেন। এক বছর দুই বছরের
চার। আর আপনার তিরিশ ওয়াটের উপরে
তিরিশ ওয়াটের উপরে চল্লিশ ওয়াট হবে, পঞ্চাশ হবে,
চল্লিশ ওয়াট কত?
চল্লিশ পিনে পিনে পিনে
ওটা কি প্যাসের নাকি হচ্ছে পিন? আচ্ছা পিনের ওগুলো কত? চল্লিশ ওয়াটের
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা রাখা যাবে।
পাঁচশো চল্লিশ। আর আপনার ওই তিরিশ ওয়াট হচ্ছে চারশোর নিচে রাখা যাবে না না? আচ্ছা দেখ, মানে আমাদের একটু কমে হইলে বেশি ভালো হইতো।
চারশো নিচে বলতে কেমন নেই?
এখন মানে ওয়ারেন্টি গ্যারান্টি বাদে নাকি এরকম কোনো কিছু?
তিনশো সত্তর টাকা, তিনশো ষাট টাকা বা তিনশো বিশ টাকাও পাবেন।
ও
এগুলো নন ব্র্যান্ডের মাল।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি না এরকম? ও আচ্ছা ঠিক আছে দেখি তাহলে। এখন
তো আমি এখানে একটু দেখে নিলাম আসলে রেটগুলো কেমন কি দিই, কারণ এক দোকান থেকে তো আসলে কেনা ঠিক হবে না, একটু যাচাই বাছাই করতে হবে। সো এখানে রেটটা শুনলাম, আমার কাছে তুলনামূলকভাবে পছন্দ হলো না, কারণ পূর্বে আমি অন্য দোকানে শুনেছি সেখানে রেটটা ছিল অন্যরকম আমার চাহিদা অনুসারে। তো আমি এখান থেকে সরাসরি চলে যাব রোনা ইলেকট্রনিক্স। এই যে দেখতে পাচ্ছেন, এই এখান থেকে ডানে রোনা ইলেকট্রনিক্স এবং রোনা ইলেকট্রনিক্সের সামনে বামে হচ্ছে গাজী ইলেকট্রনিক্স। তো এই যে রোনা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো যারা এই জায়গাটায় আসেন, উপরে তো স্কান লাভ হসপিটাল।